হ্যালো সবাইকে, ঘুরিয়ে ঘুরায়ের এই পর্বে আপনাদের দেখাবো ফুলের রাজ্য Hungary র বিভিন্ন ফুলের সৌন্দর্য। কথা কম হবে, শুধু দেখবেন দু চোখ ভরে Hungary র ফুলের সৌন্দর্য, যেখানে রয়েছে শত রকমের ফুল। Hungary সহ ইউরোপের সমগ্রই চলছে এখন স্প্রিং বা বসন্ত, হাঙ্গেরিয়ানরা যাকে বলে তাভাসি। ঋতুর বৈচিত্র্যে ভরা ইউরোপের সবচেয়ে উপভোগ করার ঋতুই হচ্ছে এই বসন্ত। চলুন উপভোগ করি বসন্ত। Hungary র পথে প্রান্তরে, বাড়ির বারান্দায়, জানালা অথবা যতটুকু ফাঁকা জায়গা আছে সব জায়গায় চলছে এখন ফুলের রাজত্ব। Tulip মধ্য ইউরোপের সবচেয়ে উৎপাদিত যে ফুলটি রয়েছে সেটি হচ্ছে Tulip, এবং Hungary তেও সবচেয়ে বেশি উৎপাদিত হয় এই ফুলটি, এবং তার সাথে সাথে Hungary র জাতীয় ফুলও Tulip. ধারণা করা হয় বিশ্বজুড়ে প্রায় 10,000 প্রজাতির Tulip ফুল পাওয়া যায়, যার প্রায় 7,000 প্রজাতিই পাওয়া যায় Hungary জুড়ে, যার মধ্যে রয়েছে নানা বর্ণের নানা রঙের। তবে হাঙ্গেরিয়ানদের মতে লাল Tulip ই হচ্ছে তাদের সবচেয়ে মঙ্গলময় Tulip, যার পিছনে রয়েছে অনেক বড় বড় ব্যাখ্যা। আমরা এখন আছি Hungary র পেচের সর্বাধিক জনপ্রিয় যে স্পটটি রয়েছে ট্যুরিস্টদের জন্য, ভ্রমণ পিপাসীদের জন্য যে জায়গাটি রয়েছে সেন্ট্রাল স্কোয়ারের সিচানা স্কোয়ারে, যেখানে আপনারা দেখতে পারবেন একসাথে কয়েক রকমের Tulip, এবং এই Tulip গুলির মাঝে মাঝে রয়েছে আরও অনেক রকম ফুল। এই ফুলটির নাম হচ্ছে অস্টার। হাঙ্গেরিয়ানরা খুব যত্ন করে তাদের বারান্দায় এবং জানালার রেলিংয়ে চাষ করে থাকে এই ফুলগুলির। দেখতে যতটা সুন্দর, ঘ্রাণেও অনন্য। গোলাপি Tulip এর নিচে হলুদ, সাদা এবং বেগুনি রঙের যে ফুলটি দেখা যাচ্ছে তার নাম হচ্ছে পানসি। পানসি Hungary তে অনেক জনপ্রিয় ফুলগুলির মধ্যে অন্যতম। গোলাপি Tulip এর সাথে এখন যে নীল ছোট ছোট ফুলগুলি দেখছেন তার নাম যতটা অন্যরকম, তার সুবাস এবং সৌন্দর্য অন্যরকম। এই ফুলটির নাম হচ্ছে Forget me Not. একবার ভেবে দেখুন কি অদ্ভুত তার নাম, আমাকে ভুলে যেও না। Forget me Not এই নীল ফুলগুলির নাম। যদিও এখানে অনেক রঙের Tulip পাওয়া যায়, তবে গোলাপি এবং সাদা Tulip আমার খুব পছন্দের। বেগুনি, সাদা এবং হলুদ তিন রঙের হয়ে থাকে এই ফুলটি, যার নাম গ্রানিয়াম। গ্রানিয়াম দেখতে ছোট হলেও সুবাসে Tulip এর চেয়েও বেশি।
বসন্তে এই ফুলের উৎসবে হাঙ্গেরিয়ানরা তাদের স্মৃতিস্তম্ভের চারপাশেই এই ফুলের চাষ করে থাকে, যার সৌন্দর্য বাড়িয়ে দেয় আরও কয়েক গুণ। যে ফুলটি এখন দেখা যাচ্ছে, Hungary র রাস্তার দুই ধারেই ফুটে থাকে এরকম অজস্র ফুল। অনেক হয়তো এর নামও জানেন, তবে কী পরিমাণ Hungary তে উৎপাদিত হয় তার ধারণা হয়তো অনেকেরই নেই। ছোট্ট এই সুন্দর ফুলটির নাম Daisy. Daisy ফুল বসন্ত জুড়ে Hungary র পথে ঘাটের চারপাশে দেখা যায়। অনেকে ভুলবশত এই ফুলটিকে ফলও মনে করতে পারেন। বেগুনি রঙের এই ফুলটির নাম ব্লুবেল। অদ্ভুত সৌন্দর্যের এই ফুল। ছোট সাদা Daisy ফুলের সাথে হলুদ বর্ণের এই ফুলটি Hungary র সর্বত্রই দেখা যায়, যার নাম সেলেন্ডিওলা। সেলেন্ডিওলা দেখতে অনেকটা Bangladesh এর গাঁদা ফুলের মতো দেখতে হলেও আকারে অনেকটা ছোট এবং সুবাসে রয়েছে ভিন্নতা। এখন যে ফুলটি দেখছেন, আমার কাছে মনে হয়েছে সারা বিশ্বের সবচেয়ে লাজুক ফুল এটি, যার নাম ড্যান্ডেলায়ন। ড্যান্ডেলায়ন হালকা বাতাস পেলেই ঝরে পড়ে যায় তার সব পাপড়ি। নাম না জানা আরও কত ফুল যে রয়েছে ইউরোপের এই Hungary তে, না দেখলে বিশ্বাস করা যায় না। ফুল দেখতে দেখতে চলে এসেছে আমার ডরমেটরির কাছে। আমার ডরমেটরি যাওয়ার রাস্তাতেও দেখা মিলে নানান রঙের ফুলের। চলুন আপনাদেরকেও দেখাই একটি ঝলক।
এই যেমন আমার ডরমেটরির পাশেই রয়েছে
এই ফুলটি, কমলা কালারের যে ফুলটি, তার নাম হয়েছে বাটারকাপ এবং হলুদগুলিকে অনেকে বলেন ম্যারিগোল্ড এবং সাদা এই ছোটো ছোটো ফুলকে আমরা সবাই জানি, যেটাকে আমরা ডাকি জিপসি।
I wish that I could cough out my emotions in a healthy manner
আমার ডরমেটরির প্রবেশমুখের দেয়ালেই রয়েছে এই ফুল গাছটি, যার নাম হাইড্রোগেরিয়া।
and just become the right person that actually matters.
এটি তিন রঙের হয়ে থাকে, সাদা, হলুদ এবং আরেকটি হচ্ছে লাল রঙের। পুরো গাছে আছে লাইলাক ফুলে।
And every day I drive my car to my little job,
বসন্তে গাছে পাতার চেয়ে বেশি লাইলাক ফুলই দেখা যায়। lilac ফুলে রয়েছে আলাদা একটি গন্ধ, যার গন্ধে মুহুমুহু করে সম্পূর্ণ জায়গা।
and I find some peace in the station that I grow
অবসর সময়ে হাঙ্গেরিয়ান মহিলাদের সবচেয়ে পছন্দের শখটি হচ্ছে বাগান চর্চা করা। বাগান পরিচর্যা করায় তারা অনেক সময় এবং শ্রম ব্যয় করে, যার ফলেই বসন্ত হয়ে ওঠে এখানে অনেক রঙিন।
I wish there was a song with your name as the title.
আরও নাম জানা অজানা ফুল দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
I wish there was a song
বিদায় নিব শত ফুলের এই দেশ থেকে। যেখানে থাকুন, যেভাবে থাকুন, দেশকে ভালোবাসুন, দেশের জন্য কিছু করুন।
title.
আল্লাহ হাফেজ।